নমস্কার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমাদের বেঁচে থাকার জন্য চাই একটি সুন্দর জীবন, আর সুন্দর জীবন আমরা তখনই পেতে পারি যখন আমরা সুস্বাস্থ্যের অধিকারী হয়। কিন্তু আজ বর্তমান সময়ে আমরা সুস্বাস্থ্যের অধিকারী খুব কম মানুষ, কারণ আমরা প্রতিনিয়ত এমন কোনো পরিবার নেই, এমন কোনো ব্যক্তি নেই যে ডাক্তার ওষুধ লেগে নেই। তার কারণ হলো এই সুস্বাস্থ্যের অধিকারী পেতে না পাওয়ার কারণ আমরা অনিয়মিত জীবনযাপন এবং শরীরচর্চা না করার ফলে আমাদের স্বাস্থ্যের সুস্বাস্থ্যের অধিকারী আমরা হতে পারি না। বন্ধুরা, স্বাস্থ্য ভালো তো সব ভালো, আমাদের স্বাস্থ্যই বড় মূল সম্পদ। স্বাস্থ্যকে ভালো রাখলে আমাদের সব ভালো। আর এই স্বাস্থ্যকে ভালো রাখতে হলে তোমাকে ডাক্তার আর ঔষধ মেডিসিনের পেছনে ছুটলে তোমার স্বাস্থ্য কোনোদিন ভালো থাকবে না। কারণ আজ শরীরচর্চার অভাবে আমরা অসময়ে বুড়ো হয়ে যাচ্ছি, অসময়ে বিভিন্ন রোগগ্রস্ত আমাদের হয়ে পড়ছি। আর একটাই কারণ যে আমরা শরীর চর্চা করছি না, আমরা যোগাভ্যাস করছি না, আমাদের খাদ্যাভ্যাস ঠিকঠাক হচ্ছে না, যার ফলে আমাদের শরীর একটা ডাস্টবিনে পরিণত হয়ে গেছে। তো বন্ধুরা, সুস্থ থাকতে হলে, সুন্দর জীবন পেতে হলে প্রতিনিয়ত অবশ্যই যোগা এবং শরীরচর্চা করতে হবে। না যেতে হবে তোমাকে ডাক্তারের কাছে, না যেতে হবে হসপিটালে, না খেতে হবে তোমাকে ওষুধ। তো চলো, আমাদের এই যোগা চ্যানেলে সকলকে সুস্থ রাখার জন্য প্রতিনিয়ত আমরা বিভিন্ন সমস্যা সমাধানের এক্সারসাইজ আমরা নিয়ে আসি, যোগা নিয়ে আসি, যোগাভ্যাস তোমাদেরকে শেখাই, দেখাই সঠিক সহজ সরল পদ্ধতিতে। তাই যদি তোমার সুস্বাস্থ্যের অধিকারী তুমি পেতে চাও, তোমার পরিবারকে সুস্থ রাখতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। ভিডিওটি যদি তোমার দেখে উপকার মনে হয় তাহলে একটা অবশ্যই লাইক করবে এবং শেয়ার করে দেবে তোমার বন্ধু আত্মীয়দের। তোমার একটি শেয়ার তাদের উপকারে লাগবে। আর আমাদের একটা ছোট্ট অনুরোধ, যদি আমাদের এই যোগা চ্যানেলে প্রথমবার এসছো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। বন্ধুরা চলো, আজ তোমাদেরকে আমি তিনটি যোগাভ্যাস বা যোগব্যায়াম আমি দেখাবো। এই তিনটি যোগব্যায়াম কখন কিভাবে করবে, কত সময় করবে এবং এই ব্যায়াম কারা করা উচিত নয়, সমস্ত কিছু আমি বলবো।
বন্ধুরা, এই যোগা অভ্যাস করার সর্বপ্রথম আমি একটা কথা বলি, যোগা অভ্যাস করার সময় হলো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে টয়লেট পায়খানা করার পর, শৌচালয়ে যাওয়ার পর এবং বিকেলবেলা। আর এই যোগা অভ্যাস তোমরা প্রতিদিন যদি করো, না তোমাকে যেতে হবে ডাক্তারের কাছে, না খেতে হবে ওষুধ, আর না যেতে হবে হসপিটালে। তুমি কেন, তোমার পরিবার সকলকে যোগা করা, সবাই সুস্থ থাকো। আমরা যত সুস্থ থাকবো আমাদের জীবন তত সুন্দর হবে। তো চলো, সর্বপ্রথম আমি তোমাদেরকে হলাসন দিয়ে শুরু করব। এই হলাসন কিভাবে করবে? যোগাভ্যাস, যোগব্যায়াম, আসন, প্রাণায়াম ব্যায়াম করার সময় একটা কথা মনে রাখবে যে শ্বাস প্রশ্বাসের বিশেষ ভূমিকা থাকে। সেই শ্বাস প্রশ্বাসের সঠিকভাবে না শ্বাস প্রশ্বাস নিলে ছাড়লে সেই যোগাভ্যাস বা সেই এক্সারসাইজ থেকে তোমরা সেই বেনিফিট বা লাভ পাবে না। তো চলো, বেশি কথা না বাড়িয়ে আমি প্রথমে সোজা হলাসনে যাই। হলাসন কিভাবে করব? হলাসন করার জন্য দেখো, আমি সর্বপ্রথম চিত হয়ে একদম স্ট্রেট উপর হয়ে আমার হাতের তালু এই পাশে থাকবে, শুয়ে গেলাম। এবারে স্বাভাবিক শ্বাস রাখবো, স্বাভাবিক শ্বাস রাখবো। আমি নাইনটি ডিগ্রি আমার পা এখানে তুললাম, আমি দুই থেকে তিন সেকেন্ড এইভাবে আমি রাখলাম। এরপরে শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস ছাড়তে ছাড়তে আমার পা দেখো পিছনে চলে আসবে। শ্বাস নিতে নিতে শ্বাস নিতে নিতে আবার আমি উঠে গেলাম। ব্যাস, এক রাউন্ড হয়ে গেল। আবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে পা স্ট্রেট থাকবে, পা ভাঁজ হবে না। স্বাভাবিক শ্বাস রেখে আমি তুললাম, দু তিন সেকেন্ড রাখলাম। শ্বাস ছাড়তে ছাড়তে এই পা আমি পেছনে মাটিতে ঠেকাবো। শ্বাস ছাড়তে ছাড়তে, আমি কথা বলছি তোমাদের শেখার জন্য, তোমরা কথা বলবে না। শ্বাস নিতে নিতে আবার চলে এলাম। এই এক্সারসাইজটি তোমরা দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে থাকবে এবং চার পাঁচবার এই অভ্যাসটা করবে। তো হলাসন যাদের বিশেষ করে এটা সকলেই করতে পারে, কিন্তু হলাসন যাদের হার্নিয়ার সমস্যা থাকে, যাদের প্লীহা যকৃৎ বড়, তারা এই অভ্যাস করবে না। এবং যাদের কোনো অপারেশন থাকে তারা করবে না, এবং বিশেষ করে গর্ভবতী মহিলারা করবে না। এছাড়া সকলেই এই এক্সারসাইজটি করতে পারে। এক্সারসাইজের উপকারিতা হলো আমাদের পেটের মেদের চর্বি কমায় এবং লিভার, প্যানক্রিয়াস এবং সমস্ত যাবতীয় আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো রাখে। পেটের ভিতরে আমাদের যন্ত্রাংশে রক্ত চলাচল দ্রুত করে বাড়ায়, যার ফলে আমাদের প্রত্যেকটা পার্টস আমাদেরকে সবল করে, সুস্থ করে। এর থেকে মুক্তি পাওয়া যায় গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বুক জ্বালা, বদহজম, কোষ্ঠকাঠিন্য সমস্ত থেকে মুক্তি পাওয়া যায় এবং পিঠের মেরুদণ্ডের সমস্যা থাকলে তা দূর হয়। তো এই ছিল হলাসন। এবার আমি তোমাদেরকে দেখাবো একটি খুব গুরুত্বপূর্ণ আসন। আর এই আসনটি একটু কঠিন, কিন্তু এই আসনটি তোমরা যদি করতে পারো, এই এক্সারসাইজটি তোমরা যদি করতে পারো, তোমাদের পেটের যাবতীয় সমস্যা, তোমাদের পেট এতই শক্ত হবে যে তোমরা পাথর খেলে হজম করবে। তবে এই এক্সারসাইজটি তোমাদেরকে আয়ত্তে আনতে হবে। এটা একটু কঠিন এক্সারসাইজ। এই এক্সারসাইজটি হলো ময়ূর আসন। তবে এখানে বলে রাখি, ময়ূর আসন মেয়েরা কিন্তু করবে না। ময়ূর আসন কিভাবে করব দেখো, আমি উপর হয়ে শুয়ে গেলাম এইভাবে, আমার হাত দেখো এইভাবে আমি হাতকে নিলাম, হাতের কনুই থেকে আমি ভাঁজ করব, আমার পেটের দুপাশে এই কনুই ঠেকাবো, চাপ পড়বে। শ্বাস বের করতে করতে, এটা কঠিন, সাবধানে করা উচিত। শ্বাস বের করতে করতে এইভাবে করব, শ্বাস ছাড়ব। আমি যখন চাপ পড়বো আমি উপরে উঠবো, যতটা পারবে সামনের দিকে মাথা ঘাড় তোলার চেষ্টা করবে, পা বেশি উঠবে না, সমান্তরালে বেশি থাকবে, একটু ডিফারেন্স হতে পারে। প্রথম প্রথম যারা করবে সাবধানে করবে। দেখো এই অভ্যাসটা তিনবার চারবার করবে, এটা বেশিক্ষণ থাকতে পারবে না, চার পাঁচ সেকেন্ড যথেষ্ট। এই এক্সারসাইজটা আমি বলবো তোমরা যারা করবে সাবধানে করবে, কারণ এটা ভালো করে না করতে পারলে সামনের দিকে পড়ে যাওয়ার ভয় থাকবে, মুখে লেগে যেতে পারে। যখন আমি এইভাবে আমার দু কোনোই পেটের দুপাশে চাপ পড়ছে, পেটের সমস্ত লিভার থেকে শুরু করে প্লেহা, মানে সমস্ত কিছু, আমার পেটের যত যন্ত্রাংশ আছে চাপ পড়বে, তার ফলে দ্রুত রক্ত সঞ্চালন হবে। রক্ত সঞ্চালন আমাদের যত বৃদ্ধি পাবে আমাদের তত হজম প্রক্রিয়াকে সুস্থ সবল করবে। দীর্ঘদিন থেকে পেটে থাকা মল যদি থাকে মল বের হবে। অজীর্ণ গলা জ্বালা, বুক বুক জ্বালা, পেট ব্যথা, সমস্ত রকম পেটের সমস্ত রকম যাবতীয় সমস্যা তোমাদের এই ময়ূরাসন ঠিক করবে। তো আবার বলি, এই এক্সারসাইজটি কিন্তু মেয়েরা করবে না। চলো এবারে তোমাদেরকে দেখাই জানুশিরা আসন। জানুশিরা আসনের জন্য এইভাবে আমরা বসলাম, একটা পা আমরা এখানে ভাঁজ করে নিয়ে এলাম। এবারে আমি হাত উপরে তুললাম, শ্বাস ছাড়তে ছাড়তে আমি এই হাত ঠেকালাম এখানে বা এখানে, তোমরা এখানে ধরতে পারো, এখানে ধরতে পারো। এবারে শ্বাস ছাড়তে ছাড়তে আমি মাথা ঠেকাবো। মনে রাখবে আমার যে পা সোজা আছে সেই পা কিন্তু বাঁকবে না আর এই পা উঠবে না। দশ সেকেন্ড এই কোনোই দুই কোনোই এই পাশে ঠেকবে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড তোমরা থাকবে। আবার এই পা দুই থেকে তিনবার করবে, এই পায়ে দুই থেকে তিনবার করবে, স্ট্রেট থাকবে। শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস ছাড়তে ছাড়তে আমি গেলাম, ব্যাস। এইভাবে তোমরা দুটো পায়ে মিলে তিন তিন ছবার এই অভ্যাসটা করবে। এই জানুশিরা এক্সারসাইজ অবশ্যই সকলেই এটা করতে পারা যায়, তবে বিশেষ করে যাদের হার্নিয়ার সমস্যা থাকে তারা এই আসনটি না করাই ভালো, এই এক্সারসাইজটি না করাই ভালো। এর উপকারিতা কি? বাতের ব্যথা, কোমরের ব্যথা এবং সাইটিকা বাত যদি থাকে তা দূর করে, এবং এটি পেটের জন্য খুবই একটি দুর্দান্ত কার্যকরী এক্সারসাইজ। যাদের পেটে দীর্ঘদিন থেকে চর্বি জমে আছে, পেট বড় হয়ে গেছে, অসময়ে আমরা বুড়ো হয়ে যাচ্ছি, তারা এই এক্সারসাইজটি করতে পারে। এই এক্সারসাইজটি বাকি আগের যে এক্সারসাইজগুলো উপকারিতা, এর উপকারিতা একই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে তিনটি এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো তোমরা, আমি বলবো যে ধীরে ধীরেভাবে তোমরা বাড়িতে অভ্যাস করো এবং এই অভ্যাস কিছুদিন চালিয়ে যাও, তোমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে না। আর আমি বলবো যোগা অভ্যাস এমন একটা অভ্যাস যা তোমাকে দীর্ঘদিন সুন্দরভাবে বেঁচে থাকার একটা উপায়। আর যোগা অভ্যাস এমন একটা অভ্যাস, যোগা অভ্যাস করলে আমাদের শরীর সুস্থ থাকবে, সবল থাকবে এবং সুন্দর একটা স্বাস্থ্যের অধিকারী আমরা হব। আমাদের সুন্দর একটা শরীর হবে, আমরা না অকালে বুড়িয়ে যাব, না আমাদের অকালে আমরা ঝরে পড়ব। আজ শরীরকে আমরা নিজেরাই রোগগ্রস্ত করে ফেলি, তাই আমার এই চ্যানেলের পক্ষে অনুরোধ, নিজেদেরকে সুস্থ রাখতে হলে, পরিবারের সকলকে সুস্থ রাখতে হলে প্রতিনিয়ত যোগা অভ্যাস এবং সেই সাথে সাথে শরীর চর্চা করতে ভুলবে না। এবং একটা কথা মনে রাখবে, খাদ্যাভ্যাসের বেশ কিছু পরিবর্তন করতে হবে। এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা, যদি ভিডিওটি মনে হয় যে আমাদের উপকারে আসবে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আবারও বলছি, এই ভিডিওটি শেয়ার করে দেবে বন্ধু আত্মীয়দের, এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। আমরা যখনই নতুন কোনো আপডেট আস নিয়ে আসবো তখন সেই নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। চলো সবাই যোগ করো, সুস্থ থাকো, সকলের সুস্থ কামনা করি। আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।